বাইলা বাটা চিংড়ি খাবেন।
কোন খা দিয়া কপাকি কোন খা দিয়া
সে একটা কালার বিউটিফুল, ওয়ান্ডারফুল এবং অসম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমরা এই যে আজকে দেখাবো গড়া জালে কী পরিমাণে মাছ পড়েছে। প্রচুর পরিমাণে বড় মাছ দেখা যায়, তাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। এই যে একটা বাটা মাছ, আর এদিকে বড় বড় মাছ রয়েছে নানান প্রজাতির, সেগুলো দেখাবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটির সাথে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই যে মাছ ধরিতে আছে।
ওই দেখো সামনে মাছ ধরবে।
মাছটা ধুয়ে থুয়ে খারাইতে
তুই উঠা বেড়া।
গোড়াটা উঠা, গোড়াটা উঠা,
আরে এই বেড়া যাই না তো তোরা।
ইচ্ছে পানি লেগে হালাই দিবি বেটা।
চিংড়ি মাছ কেডা?
হ্যাঁ পানি লেগে হালাই দিবি ভালো করিয়া।
তুই ধর।
গোড়া ধর, ধর গোড়া ধর, তুই গোড়াটা ধর একজনে।
মাছ রে।
হ্যাঁ গোড়াটা উঠা, সব
পাশে ধরছি তোরা এমন করিস কা।
ও বাইলা চিংড়ি,
আমার ডেগের মাছটা তো চুরি করিস না।
বন্ধুরা বাইলার চিংড়ি মাছটা বেশি দেখবেন আপনারা লক্ষ্য করে।
গোড়া ভালো করিয়া
এই যে বাটা,
ওই খাইতে ওই খাইতে ওই খাইতে যায়।
বড় কথা
ওই দিনের দিকে থালাটা মাছ আছে, এই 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 থালাটা ভঙ্কের থালাটা
নয় মার।
বেড়া দুইটা জালের ওই পিছিয়ে জামা করে ভিজাস লাগে।
এদিকে এলো।
উড়া গোড়া উড়া
জাল মাছ যাই ওই পিছিয়ে ওরা।
ওই
হ্যাঁ ভালো আশা করি করতে
মোবাইল নামবে তা লয়ে যা, খাই না দাঁড়া দে।
ও তাহলে খানা থাকতো না।
হ্যাঁ বেটা কত গেলে কত আলু, আমরা তো রয়ে গেলাম।
ওই যে যাবি কেন জানা দে
এই জায়গা মাছ আপনি কি ধরেন ইচ্ছা দেন একটা গ্যাস চিংড়ি মাছ।
পানির লেগে মাছ
আমরা কি ওখানে যাই, আমরা ধার থেকে আমরা ওই যেতে দিই।
মাছের বন্যা হয়ে গেছে
খাবে যা ভাই, ঘুমকে বাসা নেই গরিব
এমনি এগুলো খাওয়া। আরে তুই পর পাইলি না।
হাদিমে হই নাই বেড়া।
আরে তাও তো আমাকে করে মাছ হবে।
না খাই নাই যে উবি করিস না।
উপর দিকে
ভালো
সাদা লাগে ফেলবে।
গোড়া উড়া
এই ভিডিও করো
না খারাই ধর।
আর কই
আইনা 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 ফাঁক কর।
বাইলা মাছ।
পাশায় পাশায় পাশায়।
এই সারা খাই ধর, সর সর, খাই ধর, সর।
বন্ধুরা দেখাবো আজকে কিরকম মাছ পেয়েছে, আর তাদের নৌকায় মাছ আছে আর মাছ পরিষ্কার করিতেছে।
হুম হুম।
হুম।
বাইলা বাটা চিংড়ি খাবেন।
খুম খা দিয়া।
হুম।
কপাকি খুম খা দিয়া।